চট্টগ্রামের বাঁশখালী উপজেলার গুরুত্বপূর্ণ একটি সড়কের নাম রামপুর ডিসি সড়ক। সম্প্রতি এই সড়কের সংস্কার কাজে ধীরগতিতে জনগণের দুর্ভোগ এখন চরমে উঠেছে। সংস্কার কাজ শুরু হয় গত 4 মাস আগে, কিন্তু এখনও কাজ শেষ হয়নি। সড়কের বিভিন্ন অংশে বড় বড় গর্ত এবং সেসব গর্তে পানি ও কাদা জমে পথচারী ও যান চলাচলের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। জানা গেছে, এলজিইডির অধীনে চাঁদপুর বাজার থেকে পুকুরিয়ার শেষ অংশ পর্যন্ত রামপুর ডিসি সড়ক 3 কিলোমিটার রাস্তার সংস্কার কাজ শুরু হয় ফেব্রুয়ারি থেকে। 2 কোটি 94 লক্ষ টাকার কাজটি পায় সাহা জবরিয়া এন্টারপ্রাইজ নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি কাজ শুরুর কিছুদিন যেতে না যেতে কাজটি বন্ধ হয়ে যায়। এরপর শুরু হয়নি সংস্কার কাজ। বৃষ্টিতে সড়কের অবস্থা এতটাই নাজুক হয়ে পড়েছে যে পায়ে হেঁটে চলাচল করতেও কষ্ট হচ্ছে। এই সড়ক দিয়ে সাতকানিয়া ও পুকুরিয়া ইউনিয়নের হাজার হাজার মানুষ চলাচল করে। বিভিন্ন কলেজ, স্কুল, মাদ্রাসার শত শত শিক্ষার্থী ও শিক্ষক সহ নানা শ্রেণী পেশার মানুষের যাতায়াত এই সড়ক পথে।
রাস্তাটা যাতে তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আমাদের বই খাতা বৃষ্টিতে ভিজে যাচ্ছে, ফলে আমাদের ইউনিফর্ম নষ্ট হয়ে যাচ্ছে। তাই আমরা চাই তাড়াতাড়ি রাস্তাটা ভালো হয়ে যায়।
গাড়ির সমস্যা হচ্ছে, হাঁটা চলাফেরার সমস্যা হচ্ছে, স্কুল প্রতিষ্ঠান আছে, ওদের ছাত্রছাত্রীদের যাওয়ার সমস্যা হচ্ছে, ঠিকমতো গাড়ি পাচ্ছে না। আমরা চাই রোডগুলো ভালো হোক, পরিবেশটা ভালো হোক, সুন্দর করে মানুষ চলাফেরা করুক।
মানুষের যাওয়া আসায় অনেক অসুবিধা হচ্ছে। একটা রুগী অসুস্থ, উনিকে নিয়ে যাওয়ার সময় অনেক কষ্ট হয়ে যায়।
প্রায় 5-6 মাস হয়ে গেছে। গাড়ির সহজ আবার আরও অনেক কিছু নষ্ট হয়ে গেছে।
সরেজমিন দেখা গেছে, এই সড়কের চাঁদপুর বাজার থেকে বাজারের বনাপুকুর পাড় পর্যন্ত কাদার কারণে পায়ে হেঁটে চলাও অসম্ভব হয়ে পড়েছে। সড়কের কিনারা ঘেঁষে অনেক কষ্টে ছাত্রছাত্রী ও পথচারীরা চলাচল করছে। সড়কের বিভিন্ন অংশে বড় বড় গর্ত সৃষ্টি হওয়ায় চলাচল করতে গিয়ে সুস্থ মানুষও অসুস্থ হয়ে পড়ছে। রোগীদের তো কষ্টের সীমা নেই। চৌমুহনী বাজারের ব্যবসায়ীরা বলেন, সীমাহীন দুর্ভোগের কারণে ব্যবসা বাণিজ্য কমে গেছে। যানবাহন চলাচল রীতিমতো বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে। এই বিষয়ে জানতে সাহা জবরিয়া এন্টারপ্রাইজ ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে মোবাইল ফোনে কল দিয়ে সংযোগ স্থাপন করা সম্ভব হয়নি। বাঁশখালী উপজেলা এলজিইডি প্রকৌশলী কাজী ফাহাদ বিন মাহমুদ বলেন,
গত কয়েকদিন আগে একটা ঘূর্ণিঝড় গেছে, এই ঘূর্ণিঝড়ের কারণে কাজের গতি স্লো হয়ে গেছে। তবে আমরা কাজের একটা সুন্দর ওয়ার্ক প্ল্যান করছি। আগামী 7 দিনের মধ্যে একটা দৃশ্যমান অগ্রগতি হবে। আমরা কালকে থেকে সিসি ঢালাই শুরু করব। যে দুটো অংশ আমরা গাইড ওয়াল করছি, একটা বহনা পুকুর পাড় এবং তার থেকে আরও 300 মিটার সামনে যে দুটো আমার সেগমেন্ট আছে আরসিসি, এবং ইতিমধ্যে আমরা প্লান্টে কথাবার্তা বলছি এবং প্রোগ্রাম রেডি করছি। ইনশাল্লাহ ঈদের আগেই এই দুটো পোর্শন আমাদের আরসিসি ঢালাই কমপ্লিট হবে এবং কার্পেটিংয়ের যে অংশগুলো আছে এই অংশগুলো আমরা দ্রুত সমাপ্ত করব।
Dainik Azadi.